साथियों, टीएमसी, वामदल और कांग्रेस ने ये तीनों एक ही चट्टे बट्टे के साथी हैं। टीएमसी, वामदल, कांग्रेस ने एक दूसरे के भ्रष्टाचारियों को बचाने के लिए ये इंडी गठबंधन बनाया है। मैं कहता हूं भ्रष्टाचार मिटाओ, वो कहते हैं भ्रष्टाचारी बचाओ। আমি বলি ভ্রষ্টাচার সরাও, ওরা বলে भ्रष्टाचारी बचाओ। ये लोग चाहे जितनी साजिश कर लें, मैं आपको गारंटी देता हूं चार जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
নমস্কার, People Voice News আপনাদের স্বাগত। আমি অরূপ। আস্তে আস্তে প্রথম দফার ভোট প্রায় এসে গেল এবং প্রচারও জমে উঠেছে। উনিশ তারিখ বাংলায় প্রথম দফার ভোট। আমরা যেমন দেখতে পাচ্ছি, তৃণমূল নেত্রী নিজে জেলায় জেলায় ঘুরছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় ঘুরছেন, তেমনি বিজেপিরও শুভেন্দু অধিকারী রাজ্যের বিভিন্ন প্রান্ত চষে বেড়াচ্ছেন। এমনকি এই রাজ্যের প্রায় প্রতিটা বিধানসভা ধরে ধরে সভা করতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ভোট শুরু হওয়ার আগেই চার দফায় এখানে প্রচার করে চলে গেছেন নদিনে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে উনি পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছেন, সে তো আপনারা জানেনই। কিন্তু এবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে উনি যেটা বারবার করে বলছেন এবং শেষ মিটিংয়ে উনি বলে গেলেন যে ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে চার ফোর্থ জুনের পর আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কঠোর কারণ উনি মনে করছেন যে এই যে ভ্রষ্টাচারের বিরুদ্ধে যে নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, নানা মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করা হয়েছে, নানা ধরনের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, সাংসদদের গ্রেপ্তার করা হয়েছে, সেটা কোনো জায়গায় গিয়ে দলকে বা দলকে থেকে বড় কথা জনসাধারণের মধ্যে কোথাও বোধহয় একটা গভর্নমেন্ট সম্পর্কে একটা ধারণা বা ভালো ধারণা সৃষ্টি করেছে যে এরা দুর্নীতির বিরুদ্ধে খুব কড়া। যদিও বিরোধীরা অনেক কিছু অভিযোগ করছে পাল্টা ওয়াশিং মেশিনের। আমরা আজকে সেই প্রসঙ্গে না গিয়ে বরঞ্চ আমরা দেখি যে প্রধানমন্ত্রী যেই ভ্রষ্টাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, তার সাথে পশ্চিমবঙ্গের উনি যেটা বলছেন সেটা পশ্চিমবঙ্গে কতদূর বাস্তবায়িত হচ্ছে বা হয়েছে, দেখুন, এবারের প্রতিবারের ভোটেও যেমন হয়, এবারের ভোটেও দুর্নীতি পশ্চিমবঙ্গে অন্যতম বড় ইস্যু। যদি সন্দেশখালি ধরেন, সন্দেশখালি এপিসোড আসার পর দুর্নীতিটার অভিযোগই একমাত্রই ছিল যে দুর্নীতি। এবার কিন্তু এটা কোনো কিন্তু নতুন নয়, আমরা দেখেছিলাম দু হাজার ষোলো, দু হাজার একুশ, এবার আবার আপনার দু হাজার চব্বিশ, এই দুর্নীতিটাই কিন্তু বারবার করে সামনে আসছে, দুর্নীতির ইস্যু, যেটা আম জনতা কিন্তু দুবারই দুর্নীতির ইস্যুটাকে বাইপাস করে তৃণমূল কংগ্রেসকেই ভোট দিয়েছে সেখানে। ফলে আপনি কি বলবেন, সেটা কি গা সওয়া হয়ে গেছে? এবার দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ নিশ্চয়ই দুর্নীতির ইস্যু ভারে এবং ধারে অনেক এগিয়েছে। আমরা দেখলাম বাংলায় যে একটি ঘর থেকে, এক মন্ত্রীর বান্ধবীর ঘর থেকে একান্ন কোটি টাকা পাওয়া যায়, এটা বাংলা কোনোদিন ভাবেনি, দেখা তো পরের কথা। এবং মন্ত্রীরা জেলে, রেশন চুরি হয়েছে এবং সেখানে বলা হচ্ছে প্রায় কুড়ি হাজার কোটি টাকার ইডি, যে ইডির দাবি অনুযায়ী কুড়ি হাজার কোটি ভাবা যায়, যার এর আর কি ঘাপলা হয়েছে বা পাচার হয়েছে। একইভাবে শিক্ষামন্ত্রী যখন, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে, সেখানে এখনও প্রচুর হবু শিক্ষক তারা রাস্তায় বসে আছেন, এটা কোনোদিন আগে হয়নি। ফলে সেটার কিছু এফেক্ট হবে নাকি গ্রাম বাংলা জুড়ে সে তো পরে। কিন্তু এই যে প্রধানমন্ত্রী বারবার করে বলছেন যে ভ্রষ্টাচারীরা কঠোরতম সাজা পাবেন, কিন্তু সেটা কি বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি? বা বাংলার ক্ষেত্রে সব ভ্রষ্টাচারী কি কঠোরতম সাজা পাচ্ছেন? আজকে সিপিএম বা কংগ্রেসের অন্যতম কিন্তু এই যে প্রধানমন্ত্রী যতবার করে বলছেন যে সিপিএম বা কংগ্রেস কিন্তু অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনা করা শুরু করে দিয়েছেন যে না, ভ্রষ্টাচারীরা তো এখানে সাজা পাচ্ছেন না। যেরকমভাবে অনায়াসে হেমন্ত সোরেন বা অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তা হয় না। ধরুন আমরা একটা উদাহরণ দিই, দু হাজার চোদ্দো সাল আর পর মোদী যখন এলেন তখন সবথেকে বড় আর কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আপনি ধরতে পারেন কেলেঙ্কারি ছিল, সেটা হচ্ছে চিটফান্ড কেলেঙ্কারি। এটা প্রচুর কয়েক হাজার কোটি টাকার, পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকার, ছোট বড় নানা সেই রোজ ভ্যালি, সারদা থেকে শুরু করে অসংখ্য চিটফান্ড কেলেঙ্কারিতে জর্জরিত ছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের বহু নেতা জেল খেটেছেন, ইতিমধ্যে জামিনে আছেন, আপাতত এখনও তারা কিন্তু জামিনেই আছেন তৃণমূলের এই নেতারা। কিন্তু তাতে আমরা যেটা দেখলাম যে তারা কিন্তু সব জামিন থেকে ছাড়া পেয়ে গেলেন। আলটিমেট যিনি আর কি থাকলেন জেলে, তারা হচ্ছে সারদা কর্তা সুদীপ্ত দেবযানী বা রোজ ভ্যালির গৌতম কুণ্ডু বা অন্যান্য চিটফান্ডের কর্তারাই আছেন। কিন্তু যাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল, যারা টাকা সাইফন করেছেন, তারা কিন্তু কেউ বলতে পারেন এখনও পর্যন্ত জেলে নেই। সে মদন মিত্র থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু সবাই জামিনে, এবং বা পুলিশ কর্তা তাদের তারা পর্যন্ত যা আর কি আদালত থেকে রক্ষা কবচ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো আমরা কি দেখলাম যে চিটফান্ড কেলেঙ্কারিতে সবাই তো সেই আজকে দশ বছর ধরে চলে যাচ্ছে তো চলেই যাচ্ছে, প্রলং কেলেঙ্কারি কবে শেষ হবে কেউ জানে না। এবং সেখানে শুধুমাত্র একটা জায়গার পর, আজকে দুদিন আগে এই প্রসঙ্গে বলি যে সারদা কর্তা সুদীপ্ত কিন্তু আদালতে বলেছে যে আমি সিবিআই এর বিরুদ্ধে বা তদন্ত এই মামলা করতে চাই, কারণ আমার এখানে যেগুলো ট্রানজাকশান হয়েছে, যে সরাসরি অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার হয়েছে বা চেক গেছে, তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এবার কিন্তু তিনি সত্যি আমরা দেখেছিলাম হাজার হাজার কোটি টাকার ব্যাপার, এবং এইটা একটা সংঘবদ্ধ লুট ছিল, গ্রাম বাংলার মানুষকে পথে বসে গেছিলো, প্রচুর মানুষ আত্মহত্যা করেছিল, যারা এজেন্ট ছিল তারা গ্রাম বাংলা ছাড়া হয়েছিল। কিন্তু তারপর অদ্ভুতভাবে পুরো জিনিসটা আমরা দেখলাম আস্তে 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 সেইটা প্রায় ঠান্ডা ঘরে চলে গেল, হিম ঘরে চলে গেল। তাহলে দু হাজার চোদ্দো সাল থেকে উনি যেটা বলছেন যে কঠোরতম ব্যবস্থা হবে, সেই কঠোরতম ব্যবস্থা কিন্তু অন্তত সারদার ক্ষেত্রে দেখা যায়নি। একইভাবে আমরা যদি দেখি নারদা, নারদার ক্ষেত্রেও কিন্তু যারা আমরা দেখলাম ক্যামেরার সামনে হাতে টাকা পেতে নিতে, সেখানেও কিন্তু সেই মামলাও চলছে তো চলছেই, সেই রিপোর্ট সত্যতা আছে কিনা সেই মামলাও কিন্তু কোনো নেভার এন্ডিং স্টোরি। জানি না নারদার তদন্ত অ্যাট অল কোনো দিন শেষ হবে কিনা, যে নেতারা আমরা দেখেছিলাম মঞ্চে টাকা নিতে তাদের কোনো দিন জেল হবে কিনা, সে বিষয়ে কিন্তু একটা বিরাট প্রশ্ন প্রশ্নচিহ্ন আছে। এবার আসুন এই যে এই যে যে কেলেঙ্কারিগুলো হচ্ছে, সেই কেলেঙ্কারিগুলোতে সরকার বা এজেন্সির যে সক্রিয়তা বা কোনো কোনো ক্ষেত্রে যে অতি সক্রিয়তা, তা কি আর কি অন্য রাজ্যে যেরকম শীর্ষ স্তর পর্যন্ত গেছে, এখানেও কি সেটা গেছে? জনগণ বা পাঁচ পাবলিক যেটা দেখছে, হ্যাঁ কিছু নেতা তো নিশ্চয়ই গ্রেপ্তার হয়েছে, কিছু নেতা গ্রেপ্তার হয়েছে ইন the sense মন্ত্রীরা জেলে আছে, কিন্তু তারপর যেমন ধরুন কয়েকটা উদাহরণ যদি দিতে পারি, আমরা কি দেখলাম যে অরবিন্দ কেজরিওয়াল নটা ইডি সমন দিয়েছে এবং অরবিন্দ কেজরিওয়াল যায়নি, এবং যেহেতু আদালত তাকে কোনো রক্ষা কবচ দেয়নি, তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে পিএমএল অ্যাক্টে, সে এখনও জেলেই আছে। একইভাবে আপনার হেমন্ত সোরেন, সেটা বহু পুরনো মামলা, দু হাজার সালের মামলা, সেটা হচ্ছে ল্যান্ড গ্র্যাবিংয়ের, সেখানে তার ইডি গ্রেপ্তার করেছে দুই উপমুখ্য, একজন তো এখনো মুখ্যমন্ত্রী আছেন, হেমন্ত সোরেন ছেড়েছেন, অরবিন্দ কেজরিওয়াল তো জেল থেকেই চালাচ্ছেন। তা সেই অবস্থায় দেখি আমরা কিন্তু দেখছি রাজ্যের আর এক মন্ত্রী, তার সে কিন্তু তেরোটা ইডির সমন হাজিরা দেননি, তাকে আদালত থেকে আদালতে, কিন্তু এখনও কিন্তু তাকে আর কি ইডি কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করেনি। প্লাস ধরুন আমরা যেটা চোখের সামনে দেখছি সেটা হচ্ছে বারবার বলার পর, আদালত বলার পরও যে এখনও পর্যন্ত কিন্তু কালীঘাটের কাকু বা সুজয় ভদ্রর কণ্ঠস্বর সেটা দীর্ঘদিন ধরে আর কি সংগ্রহ করা হয়নি। ইডি সেই কণ্ঠস্বর নিয়ে চলে গেল বাইরে। বাইরে ইডিকে বারবার করে আদালত বলছিল যে তোমরা এখনও পাওনি। তো দীর্ঘদিন ধরে দীর্ঘসূত্রিতা আর কি, যে দীর্ঘসূত্রিতার কারণে বলা হচ্ছে অনেক তদন্ত প্রক্রিয়া সেটা ঢিলে হচ্ছে না, ফলে এবং তার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। যা হয় যে জাস্টিস যত ডিলে হবে জাস্টিস ডিনায়েড হবে, এটা কথাই আছে। এবং যদিও সিবিআই বা ইডি বলছে একটার পর আরেকটা মুখোশ খুলে যাচ্ছে, কিন্তু ওই যে প্রধানমন্ত্রী বলছেন যে ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে, এটা অন্যতম এবারে তার রাজ আর কি ইস্যু, রাজনৈতিক ইস্যু। উনি বলতে চাইছেন সব আর কি দুর্নীতিগ্রস্ত দলগুলো এক হয়েছে এবং তিনি তার বিরুদ্ধে যতই তারা আর কি এখন তিনি কিন্তু তাদের বিরুদ্ধে এই যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি তার কথায় যুদ্ধ ঘোষণা করেছেন, সেটা কোনো অবস্থায় থামবে না। কিন্তু আম আদমি যে জানতে চায় যে দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ উনি বলছেন ওনার মত অনুযায়ী, সেখানে দাঁড়িয়ে সব জায়গায় কি যে উনি যদি যে নির্দেশ যদি হয় সেটা কি একভাবে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে? অন্য স্টেটে যত সহজে মাথা পর্যন্ত পৌঁছে যাচ্ছে, ওয়েস্টবেঙ্গলেও কি বিরোধীদের কথা অনুযায়ী এখানে তো সেই মাথা পর্যন্ত এখনও পর্যন্ত পৌঁছানো যায়? সারদা হোক বা আজকে কয়লা হোক বা গরু পাচার হোক বা শিক্ষক দুর্নীতি হোক, তার মানে কি পার্থ চট্টোপাধ্যায় কি শেষ? কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে তো আদালতের কাছে যে সিবিআই জানিয়েছে সেখানে তো বলেছে না, পার্থ চট্টোপাধ্যায় শেষ নয়, আরও টাকা গেছে। একইভাবে যদি আমরা গরু কেলেঙ্কারিতে গরুর পাচারে দেখি, সেখানেও কিন্তু ইডি বলেছে যে কলকাতায় টাকা আসতো, তাহলে কোথায় আসতো, কার কাছে আসতো, সেটা এখনও পর্যন্ত কতদিন ধরে চলবে, আর কি নেভার এন্ডিং গেম সেখানে দাঁড়িয়ে। ফলে সাধারণ মানুষ, যে প্রধানমন্ত্রী যেটা বলছেন ভ্রষ্টাচার, সেটা হয়তো বিজেপি কর্মীরা উৎসাহিত হতে পারেন, সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরে আসতে ফেরানোর জন্য উনি বারবার বলছেন যে চোখের সামনে যদি আর দুর্নীতি দেখছে। তারপর ধরুন আরেকটা জায়গাও বলছি, সেটা অলরেডি সিবিআই যে তদন্তটা করেছেন সেটা দুর্নীতির না, সেটা হচ্ছে সন্ত্রাস। সেখানে দু হাজার একুশের পর যে বিজেপি কর্মীদের ওপর আর কি মারা হয়েছিল সেটা নিয়েও সিবিআই তদন্ত হচ্ছে। সেই ইস্যুতেও কিন্তু সিবিআই সেই তদন্তই ঠিকমতো করতে পারছে না, তারা রাজ্যের বাইরে নিয়ে যেতে চাইছে, বলছে এখান থেকে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না, ফলে আটকে যাচ্ছে। আমার যেটা বলার, সে পুরো জিনিসটা কিন্তু কোথাও না কোথাও আটকে যাচ্ছে। একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে যে সরকার খুব তাড়াতাড়ি করতে চায়, কিন্তু ওই ডাকা ডাকি এর পর বা কোনো সময় দেখা যাচ্ছে চার্জশিট দাখিলে দেরি হচ্ছে। ফলে পুরো প্রসেসটা আমার যেটা মনে হচ্ছে যে দিল্লিতে যতটা সক্রিয়, ঝাড়খণ্ডের মাটিতে যেটা সক্রিয় বা অন্য রাজ্যের মাটিতে যেটা সক্রিয়, পশ্চিমবঙ্গে এসে কি সেটা কিছু ধাক্কা খাচ্ছে না? পশ্চিমবঙ্গের মানুষদের মনের কথা কি প্রধানমন্ত্রী শুনছেন? উনি তো মন কি বাত বলেন, পশ্চিমবঙ্গের মানুষদের কথা উনি যদি একবার শোনেন তাহলে কিন্তু উনি বুঝতে পারবেন। আজ এখন এই পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।